জয়গুরু, সুপ্রভাত, Hariomm। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, দশম খণ্ড। Pabitra Dehei Pabitra Moner Bas'। শ্রী শ্রী বাবামনি বলিলেন, বুদ্ধি বিভ্রমবশত অতীতে যদি পবিত্রতা থেকে স্খলিত হয়ে থাকো, তার জন্য হতাশ ভগ্নোদ্যম কেউ হয়েও না। অতীতকে বিস্মিত হয়ে এই মুহূর্ত হতে অনাগত কাল জুড়ে নিষ্পাপ নিষ্কলুষ থাকবার জন্য বদ্ধপরিকর হও। তোমাদের এই প্রশংসনীয় চেষ্টার পথে তোমরা অনেক ধর্মধ্বজী ব্যক্তির সাক্ষাৎ পাবে, যারা বলবে, দেহ তথাকথিত পাপে লিপ্ত থাকলে কি হয়, মনের ভিতরে আমরা এমন বিশুদ্ধতা রক্ষা করে যাচ্ছি যাতে কোনো গ্লানি আমাদের অন্তরকে স্পর্শ করতে পারছে না, কোনো তথাকথিত অবৈধ আচরণই আমাদের আভ্যন্তর শুদ্ধতাকে টলাতে পারছে না। তাদের কথায় কর্ণপাত করো না। শরীর যার রিপুর দাস, মন তার রিপুর প্রভু হবে, একথা তোমরা বিশ্বাস করে ঠকো না। পবিত্র মনকে পবিত্র দেহেই বাস করতে দাও। অপবিত্র দেহে পবিত্র মনকে বাস করতে দেওয়ার কসরতে তোমরা প্রবৃত্ত হয়েও না। Hariomm।